আমার বাংলাদেশের একতারা সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের দোতারা সুর কতই ভালোবাসি, তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি, তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি। আমার বাংলাদেশের একতারা সুর কতই ভালোবাসি, আমার বাংলাদেশের দোতারা সুর কতই ভালোবাসি, তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি, তোমরা বাজাও রে ঢোল বাজাও রে বাঁশি। বন্ধুরা, আমি সাধন দাস আবারও এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে সোনালী টিভির পক্ষ থেকে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখবেন। আর মামুন স্যার, শ্রদ্ধেয় মামুন স্যার, বাংলা সঙ্গীত জগতের আরো এক উজ্জ্বল নক্ষত্রের নাম, আপনারা সবাই তো জানেন। তার গান শুনেছেন, আপনারা সবাই জানেন। তার ফুক গান এত সুন্দর, এত চমৎকার, তার গান শুনলে জুড়ায় মনপ্রাণ। তো বন্ধুরা, এই যে ক্যাসেটগুলো দেখছেন, এই অ্যালবামগুলোর প্রকৃত মালিক কিন্তু আমরা নই, মান্না ভাই সে নিজেও নয়। এই অ্যালবামগুলোর প্রকৃত মালিক হচ্ছে শিল্পী ও কোম্পানি। একমাত্র তারাই শুধু পারবে এই অ্যালবামের গানগুলো আপলোড দিতে। আমরা শুধু আপনাদের একটু বিনোদন আর পুরোনো দিনের কথা মনে করে দেওয়ার জন্য আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন এক এক করে আমাদের সেই শ্রদ্ধেয় মামুন স্যারের অ্যালবাম আপনাদের দেখাই। দেখি প্রথমে আমার হাতে কোন অ্যালবামটি আসে। বন্ধুরা দেখুন কি চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। বন্ধুরা, অ্যালবামটির নাম হচ্ছে কাজল কালো আখি। কাজল কালো আখি। চোখ চোখ যদি কাজল কালো হয় তাহলে দেখতে লাগে কত সুন্দর এবং ভালো, আপনারা তো সবাই জানেন। দেখুন কি সুন্দর চেহারা। আর আমাদের শ্রদ্ধেয় মামুন স্যার, তিনি দেখতেও যেমন সুন্দর, তার গানও তেমন সুন্দর। আর বন্ধুরা, এটি একটি স্যারের একক অ্যালবাম। বন্ধুরা, এই ক্যাসেটটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশড হয়েছিল। আর এই অ্যালবামের গানগুলি কিন্তু সে সময়তে বেশ জোরালো এবং প্রাণবন্ত রয়েছিল। মামুন স্যারের গান মানুষের মুখে মুখে তখন শোনা যেত, এখনো শোনা যায় মামুন স্যারের গান। তো বন্ধুরা, চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। বন্ধুরা দেখুন চমৎকার একটি অডিও অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে তোমার ওই মধুর হাসি। তোমার ওই মধুর হাসি। হাসি হাসতে হাসতে বলি, হাসি সবসময় মধুরই হয় এবং সুন্দরই হয়।
হাসলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে। বন্ধুরা, এটি একটি আমাদের মামুন স্যারের একক অ্যালবাম, দেখুন। আর এই অ্যালবামটিতে সঙ্গীত পরিচালনা করেছেন শ্রদ্ধেয় প্রণব ঘোষ স্যার। তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক। তিনি কিন্তু আমাদের ছেড়ে না ফেরা দেশে চলে গেছে। আমরা তার আত্মার শান্তি কামনা করি। দেখুন বন্ধুরা, চমৎকার একটি অডিও অ্যালবাম। আর এই অ্যালবামটি সেলিম খান প্রেজেন্টেড তখন বাজারে পাবলিশড হয়েছিল। বন্ধুরা, আপনারা তো সবাই জানেন সেলিম খান স্যার আমাদের ছেড়ে না ফেরা দেশে চলে গেছে। আমরা তার আত্মার শান্তি কামনা করি। আর এই অ্যালবামের গানগুলি কিন্তু বেশ জোরালো এবং প্রাণবন্ত রয়েছিল সে সময়তে। তো চলুন আপনাদের আমাদের মামুন স্যারের আরো একটি অ্যালবাম দেখাই। দেখুন, চমৎকার একটি অ্যালবাম। দেখুন, অ্যালবামটির নাম হচ্ছে তুমি আমার জীবনের জীবন। তুমি আমার জীবনের জীবন। দেখতে যেমন সুন্দর মামুন স্যার, তার গানও আরো সুন্দর। যারা শুনেছেন তারা জানেন। তো অ্যালবামটি কত সুন্দর দেখুন। সঙ্গীতা কোম্পানি থেকে অ্যালবামটি তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। এখানে আমি একটি লেখা দেখতে পাচ্ছি, তুমি আমার জীবনের জীবন। দেখুন নিচে আমার লেখাও আছে। তো বন্ধুরা, এই অ্যালবামের গানগুলি কিন্তু বেশ জোরালো এবং প্রাণবন্ত, আপনারা সবাই জানেন। চলেন বন্ধুরা, আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন কি সুন্দর একটি অ্যালবাম। আগে দেখুন, তারপরে কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে রূপ ঝলক। বন্ধুরা, অ্যালবামটির নাম হচ্ছে রূপের ঝলক মারিয়া। বন্ধুরা, রূপের ঝলক মারিয়া, হ্যাঁ, রুপের মাইয়া একবার চাইয়া গো, এই গানটা তো সবাই শুনেছেন, জানেন যে স্যারের কণ্ঠে কত চমৎকার সুন্দর হয়েছে। আজও মানুষের মুখে মুখে এই গানটি শোনা যায়। আমাদের সেই শ্রদ্ধেয় মামুন স্যার। বন্ধুরা, সঙ্গীত পরিচালনায় শ্রদ্ধেয় ইফতেখার হোসেন সুহেল, তিনি কিন্তু একজন বড় মাপের সঙ্গীত পরিচালক। আর এই ক্যাসেটটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। বন্ধুরা, এই অ্যালবামের গানগুলি কিন্তু বেশ জোরালো প্রাণবন্ত হয়েছিল। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন বন্ধুরা, অ্যালবাম চমৎকার একটি অ্যালবাম। আগে দেখুন, অ্যালবামটির নাম হচ্ছে আপনজন। বন্ধুরা, আপনজন।
আমাদের শ্রদ্ধেয় শিল্পী মামুন স্যারের একটি একক অ্যালবাম। আর বন্ধুরা দেখুন, সঙ্গীত পরিচালনায় শ্রদ্ধেয় প্রণব ঘোষ স্যার, তিনি একজন বড় মাপের এবং গুণী সঙ্গীত পরিচালক। তিনি কিন্তু আমাদের ছেড়ে না ফেরত এসে চলে গেছে, আমরা তার আত্মার শান্তি কামনা করি, সৃষ্টিকর্তা তাকে যেন সুখে রাখে। বন্ধুরা, এই ক্যাসেটটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। তো বন্ধুরা চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। বন্ধুরা দেখুন, চমৎকার একটি অডিও অ্যালবাম, চাঁদ বরণ কন্যা। ও চাঁদ বরণ কন্যা তোমায় আমি বড় ভালোবাসি। বন্ধুরা, কিন্তু এই অ্যালবামটির নাম হচ্ছে চাঁদ বরণ কন্যা, আমাদের শ্রদ্ধেয় শিল্পী মামুন স্যারের একটি একক অ্যালবাম, আপনারা দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, এই ক্যাসেটটি সেলিম খান নিবেদিত, তখন বাজারে পাবলিশ হয়েছিল। সেলিম খান স্যার আমাদের ছেড়ে কিন্তু না ফেরত এসে চলে গেছে, আমরা তার আত্মার শান্তি কামনা করি। তো বন্ধুরা চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই, আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেল দেখুন। বন্ধুরা দেখুন, চমৎকার একটি অডিও অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে পরাণ পাখি, পরাণের পাখি, পরাণ পাখি। আর বন্ধুরা, সুরসঙ্গীত শ্রদ্ধেয় প্রণব ঘোষ স্যার। আমি তো একটু আগেই বলেছি যে প্রণব ঘোষ স্যার আমাদের ছেড়ে না আপনার দেশে চলে গেছে, আমরা তার আত্মার শান্তি কামনা করি, সৃষ্টিকর্তা তাকে যেন সুখে রাখে, শান্তিতে রাখে। এই ক্যাসেটটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ করা হয়েছিল। চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই এবং আমাদের সাথে থাকুন। দেখুন, চমৎকার একটি অডিও অ্যালবাম, আগে দেখুন। অ্যালবামটির নাম হচ্ছে রূপসী। হ্যাঁ, রূপসী শিরোনামে একটি অ্যালবাম তখন বাজারে পাবলিশ হয়েছিল। বন্ধুরা, আমাদের শ্রদ্ধেয় মামুন স্যারের একক অ্যালবাম, সঙ্গীত শ্রদ্ধেয় খায়েম আহমেদ, তিনি কিন্তু একজন বিশাল বড় মাপের সঙ্গীত পরিচালক, আপনারা সবাই জানেন। আর এই ক্যাসেটের গানগুলো কিন্তু বেশ জোরালো এবং প্রাণবন্ত রয়েছিল। তো বন্ধুরা, এটিও সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশ হয়েছিল। তো চলুন আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন, চমৎকার একটি অডিও অ্যালবাম, আগে দেখুন তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে রং লাগিল অঙ্গে, রং লাগিল অঙ্গে। চমৎকার একটি অডিও অ্যালবাম, সঙ্গীত ইফতেখার হোসেন সুহেল স্যার, তিনি বিশাল বড় মাপের একজন সঙ্গীত পরিচালক। এটি তার মানে এই ক্যাসেটটি মামুন স্যারের একটি একক অ্যালবাম। এই ক্যাসেটের গান তখন বাংলার আনাচে কানাচে শোনা যেত। এটি সঙ্গীতা কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশড হয়েছে। চলুন বন্ধুরা, আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। বন্ধুরা দেখুন, চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কিছু কথা বলছি। অ্যালবামটির নাম হচ্ছে মিছেরে তোর ষোলো আনা। দেখুন, আমাদের শ্রদ্ধেয় শিল্পী মামুন স্যারের একক অ্যালবাম। এই অ্যালবামের গানগুলি কিন্তু বেশ জোরালো এবং প্রাণবন্ত। এই অ্যালবামটি সঙ্গীতা কোম্পানি তখন বাজারে পাবলিশ করেছিল। চলুন বন্ধুরা, আপনাদের আরো একটি অডিও অ্যালবাম দেখাই। দেখুন, চমৎকার একটি অডিও অ্যালবাম। আগে দেখুন, তারপরে কথা বলছি। অন্তরে আগুন। বন্ধুরা, কারো মনে যেন বা কারো অন্তরে যেন আগুন না লাগে, সবার অন্তরে যেন ভালোবাসা থাকে, এটাই কামনা করি। আর আমাদের শ্রদ্ধেয় বরেণ্য শিল্পী মামুন স্যারের একক অ্যালবাম। আর বন্ধুরা, এই অ্যালবামের মধ্য দিয়েই মামুন স্যারের একক অ্যালবামের পর্ব আমরা শেষ করব। দেখুন, চমৎকার একটি অ্যালবাম। এই অ্যালবামটি সাউন্ডটেক কোম্পানি থেকে তখন বাজারে পাবলিশড হয়েছিল। এই অ্যালবামের গান তখন বাংলার আনাচে কানাচে শোনা যেত, মানুষের মুখে মুখেও শোনা যেত। বিশেষ করে মামুন স্যারের গান, আমার বাংলাদেশের একতারা সুর কতই ভালোবাসি, এই গান স্কুল কলেজে খেলাধুলার মধ্যে তখন বাজানো হতো এবং বনভোজন বা পিকনিক তখনও এই গানটা শোনা যেত। আপনারা সবাই বাংলা গান শুনুন, বাংলা গানকে সমৃদ্ধশালী করুন, এটাই আমাদের কামনা এবং আশা। তো এই বলে আমি সাধন দাস আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।